অনেক সময়ই আলমারি থেকে পছন্দের পোশাকটা খুঁজে পেতে খুব সমস্যায় পড়তে হয়, পুরো আলমারি ঘেঁটে ফেলতে হয় পার্টিকুলার ড্রেসটা খুঁজে পেতে।
ওহো!
এই ভিডিওটা তোমরা দেখলে জানতে পারবে কিভাবে গোছালে আলমারি থেকে সহজেই সব কিছু পেয়ে যাওয়া যায় হাতের নাগালে। আমি অর্পিতা চক্রবর্তী, তোমাদের সকলকে স্বাগত জানাই swadkahan vlogs-এ। প্রত্যেকের বাড়িতেই প্রায় এইরকম অবস্থা। সময়ের অভাবে আমরা আলমারি গুছিয়ে উঠতে পারি না, ফলে আলমারি হয়ে থাকে অগুছালো আর খুলতে গেলেই এইরকমভাবে পড়ে যায়। প্রথমে সব জামা কাপড়গুলো আমি বের করে বিছানার ওপর রেখে দেব। তারপর পুরো আলমারিটার ভেতরটা নরম কাপড় দিয়ে মুছে নেব। এবার শাড়ি, কুর্তি, ব্লাউজ, শীতের পোশাক বা যেগুলো আমি পরি না সেগুলো সব আলাদা আলাদা গুছিয়ে রেখে দেব, কারণ এখন শীত তো চলে গেছে, আলমারিতে অহেতুক জায়গা আটকে থাকবে। আর প্রতিটা এইভাবে গুছিয়ে রাখলে আমি এক এক করে প্রতিটা জায়গাতে সেটা রেখে দিতে পারবো। তারপরে কিছু কিছু জামা কাপড় থাকে যেগুলো আয়রন করতে হয়, কাচাকুচি করতে হয় বা অল্টারেশন করতে হয়, সেইগুলোকে আমি আলাদা করে রাখছি। এখানে আমার রাতের পোশাক রেখেছি আর ইনারগুলো সব এখানে পরপর পরপর রাখা আছে। এখানে আমি সায়া রাখি, তাতে যখন আমি শাড়ি পরার জন্য খুঁজি তখন একটা জায়গায় পেয়ে যাই। আর সবসময় চেষ্টা করবে একটু কালার ম্যাচ করে করে রাখতে। এখানে যেমন আমি অরেঞ্জ বা এরকম লাইট এরকম কালারগুলো আমি পরপর পরপর একই রকম রেখেছি, যেমন সাদাগুলো পরপর এখানে রেখেছি বা এরকম লাল যে কালারগুলো পরপর রেখেছি, তাতে করে যখন যে শাড়ি আমি পরবো ম্যাচ করে চট করে বের করে নিতে পারবো।
এই ড্রয়ারটাতে আমি শুধু ব্লাউজ রাখি, তাতে যখন শাড়ি পরি সহজে ব্লাউজ পেয়ে যাই। আর এক কালারের ব্লাউজগুলোকে পরপর রাখার চেষ্টা করি। যেমন ধরো লাল ব্লাউজ বিভিন্ন পুজো পার্বণে পরি, তাই এভাবে রাখলে সহজে পেয়ে যাই, খুঁজতে হয় না।
এই রকম ব্লাউজ রাখার জন্য অর্গানাইজার তোমরা পেয়ে যাবে। এগুলোতে ব্লাউজ রাখলে ভাঁজ নষ্ট হয় না আর সহজে পেয়ে যাওয়া যায়। আর দেখো এই কালো রঙেরগুলো, মানে একই কালারেরগুলো এই অর্গানাইজারের মধ্যে রেখে দিচ্ছি, তাতে আমার মাথায় থাকবে যে সব কালো ব্লাউজগুলো একটা জায়গাতে হবে, আর যখন আমার প্রয়োজন হবে তখন সেটা নিয়ে আমি ইউজ করতে পারবো।
এই অর্গানাইজারগুলো খুব সহজে কিন্তু পাওয়া যায়, আর লিঙ্কগুলো আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেব। এইগুলোতে এবার আমি আস্তে আস্তে পোশাকগুলো রেখে দেব। জিন্স প্যান্ট, ট্রাউজার সেগুলোকে ভাঁজ করে আমি এর মধ্যে রেখে দেব। অন্য আরেকটিতে রাখছি লেগিংসগুলো। এরকম ছোট করে যদি তোমরা গুছিয়ে রাখো তাহলে একসঙ্গে অনেকগুলো লেগিংস একটার মধ্যে ধরে যাবে। স্পেস ম্যানেজমেন্টের আরেকটি টিপস অ্যান্ড ট্রিক হলো জামা কাপড়গুলোতে সুন্দর করে গুছাতে হবে, মানে প্রপার ওয়েতে। আর যদি সুন্দর করে ছোট করে এইভাবে গুছানো যায় তাহলে একটা জায়গার মধ্যে অনেক জামা কাপড় আটাতে পারবে। দেখতেই পাচ্ছ কত ঘেরালা এই লং কুর্তিটা, তাই একটু ঠিক করে গুছিয়ে রাখাটা খুব দরকার। শীতের পোশাকগুলো একটা ব্যাগে রেখে দেবো, বা তোমরা কোনো জিপলক ব্যাগেও রাখতে পারো। এতে করে কোনো ধুলো ময়লা পড়বে না, আর পরের বছর যখন প্রয়োজন হবে তখন চট করে পেয়ে যাবে। আর বোঝার সুবিধার্থে উইন্টার লিখে এই স্টিকারটা আমি এর গায়ে আটকে দেব। এই জামা কাপড়গুলো সব কাচাতে দেব, লন্ড্রি ব্যাগে ভরে রাখলাম। তোমরা যদি এইভাবে রাখো তাহলে আলাদা থেকে যাবে আর সহজে বের করে তোমরা লন্ড্রিতে পাঠাতে পারবে। আর লন্ড্রি লেখা স্টিকারটা আছে বলে অন্য জামা কাপড়ের সঙ্গে মিশেও যাবে না। এই ব্লাউজটা আমার গায়ে বড় হয়, আর এই রকমই অনেক ব্লাউজ, কুর্তি, শাড়ি আছে যেগুলো টেলারের কাছে দেব অল্টারেশনের জন্য, তাই একটা ব্যাগের মধ্যে ভরে রাখছি, যখন যাব সহজে নিয়েও যেতে পারবো। যে শাড়ি, কুর্তি বা অন্যান্য পোশাকগুলো আমরা পরি না সেগুলো আলমারিতে থেকে থেকে অহেতুক জায়গা নষ্ট হয় বা অকুপাই করে, সেই সব পোশাকগুলো আলাদা করে আমি ব্যাগে ভরে রাখছি। যাদের প্রয়োজন হবে তাদেরকে এগুলো দেব। তাছাড়া এই পুরনো জামা কাপড়গুলো দিয়ে তোমরা নানা রকম ঘর সাজানোর জিনিস থেকে অর্গানাইজার ব্যাগ, কার্পেট, রাগ বা পাপোশ তৈরি করতে পারো। খুব শিগগিরই আমি তোমাদের সেইগুলো দেখাবো। এই শাড়ি, কুর্তি, প্যান্ট বা অন্যান্য আরও সব পোশাক আশাকগুলো আমি পরতে পারছিলাম না, ভাঁজ পড়ে গেছিলো, তাই এইগুলোকে আমি আলাদা করে রাখছি। যখন সময় পাবো অল্প অল্প করে আয়রন করে নিতে পারবো, আর যখন বাইরে যাব তখন এগুলো পরতেও সহজ হবে।
এই অর্গানাইজারগুলো কিন্তু খুব ভালো, এতে যেমন অনেক জামা কাপড় একসঙ্গে আঁটে আর ভাঁজও নষ্ট হয় না। ওয়ার্ড্রপ অর্গানাইজ করার সবচেয়ে সহজ ট্রিক হচ্ছে ক্লাসিফিকেশান, মানে যেগুলো আমি অকেশনালি পরব আলাদা রাখবো, আর যেগুলো প্রতিদিন পরব সেগুলো আলাদা রাখবো। এই অর্গানাইজারটার মধ্যে আমি রাখছি যেগুলো আমি অকেশনালি পরি, আর একটু বড় সড়ো ভারী ড্রেস। এতে করে জামা কাপড়গুলো যেমন ভাঁজ হয়ে যাবে না, আর সময় মতো আমি পেয়ে যাব। আর দেখো পাশ দিয়ে দেখা যাচ্ছে কতগুলো পোশাক রেখেছি আর কি কি কালারের আছে। এই অর্গানাইজারটার মধ্যে রাখছি আমি যেগুলো বাইরে পরে যাই, নরম সুতির পোশাক আশাক। ওয়ার্ড্রপের পার্টিশনগুলোর মধ্যে আমি এরকম ধরনের স্টোল পেতে দিয়েছি। আর তোমার কাছে যদি অ্যান্টি স্লিপ কোনো ম্যাট থাকে সেগুলোও পেতে দিতে পারো। কুর্তি বা শার্টগুলো যদি আমরা এইভাবে হ্যাং করে দিই তাহলে দেখো কতটা জায়গা নষ্ট করছে। তাই প্রতিটা পোশাক আমি যদি একটু ভাঁজ করে নিই তাহলে অনেকটা নিচে জায়গা থাকে। তাই আমি পোশাকগুলো মানে এই শার্ট কুর্তি এগুলোকে একটু ভাঁজ করে নেব। আর এইভাবে দুটো শার্ট দেখো হ্যাং করে রাখতে পারো তোমরাও, তাহলে অনেকটা স্পেস ম্যানেজ হয়। এটাতে দুটো কুর্তি রেখেছি। এইভাবে দেখো প্রতিটা ছোট থেকে বড় আমি টি শার্ট কুর্তি ভাঁজ করে রেখেছি। আরও জামা কাপড় এখানে রাখতে পারবে, কতটা জায়গা বেড়ে গেল দেখো। নিচেও অনেকটা স্পেস থেকে গেল। এতে বেশ কিছু আমি অর্গানাইজার বক্স রাখতে পারবো। মিডিলের শেলফটাতে আমি এরকম বড় বড় অর্গানাইজার বক্স রাখছি। তোমরা এখানে অনেকগুলো আরও বক্স রাখতে পারবে, দেখো অনেকটা জায়গাও থাকছে। এই অর্গানাইজারটাতে আমি শাড়ি রেখেছি, এতে দেখো শাড়িগুলো দেখা যাচ্ছে খুব সহজে। আর এইরকম জিপলক অর্গানাইজার ব্যাগও তোমরা রাখতে পারো, যেটা ঢাকা দেয়া আছে, নোংরাও হবে না। আর যেহেতু এই সামনের দিকটা ট্রান্সপারেন্ট, আর কি কি কালারের আছে সব দেখা যাচ্ছে। এরপর এখানে আরও কতগুলো অর্গানাইজার বক্স ব্যাগ আমি রাখতে পারবো। আর এই হ্যাঙ্গারের মধ্যে অনেক কিছু হ্যাং করতে পারবো, সে ব্লাউজ হতে পারে, ডিজাইনার কুর্তি বা এনি টাইপ ছোট ছোট জিনিস এখানে হ্যাং করতে পারবো।
এটা একটা মাল্টি লেয়ার হ্যাঙ্গার, এটার মধ্যে আমি ছোট ছোট জিনিস অর্গানাইজ করে রাখতে পারবো। আমি এখানে আমার ওড়নাগুলো রাখছি। নিচের এই স্পেসটাতে আমি ছোট ছোট জিনিসগুলো রাখবো। ওড়না রাখতে পারি, তারপরে তোমার মোজা, টুপি, এই ধরনের জিনিসগুলো এখানে রাখা যায়। আমি ছোট ছোট প্যান্ট, কুর্তি এসব রেখেছি। ওয়ার্ড্রোবের ড্রোরের এই ভেতর দিকটাতে তোমরা নানা রকম অর্গানাইজার লাগাতে পারো। এবার সেগুলোর মধ্যে তোমরা বেল্ট ঝোলাতে পারো, তারপরে তোমার হচ্ছে ছাতা রাখতে পারো বা টুপি, এসবগুলো রাখা যায়। আর ব্যাগও তোমরা ঝুলিয়ে রাখতে পারবে। এইভাবে তোমরা তোমাদের আলমারির স্পেস ম্যানেজ করতে পারবে আর অর্গানাইজ করতে পারবে। আর কত সুন্দর লাগছে দেখো অর্গানাইজ করার পরে, আর কত জায়গা আছে, আর দেখতেও বেশ ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে সাথে থেকো। অগোছালো আলমারি আমাদের প্রত্যেকেরই বিরক্তির কারণ, তাই একদিন একটু সময় করে যদি এভাবে গুছিয়ে রাখো তাহলে জিনিসপত্র হবে পরিপাটি, সময় বাঁচবে, হেডেক কমবে, আর সব কিছু তুমি পেয়ে যাবে হাতের কাছে। এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে, আর যদি অন্য ধরনের কোনো ভিডিও দেখতে চাও সেটাও কমেন্ট করে জানাবে। খুব ভালো থেকো তোমরা, ফিরে আসছি খুব শিগগিরই এইরকমই নিত্য নতুন ভিডিও নিয়ে।